Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো দেখো, সামনেই আছে কর্মসংস্থান পত্রিকা। প্রথমেই বলে রাখি, স্কুল সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে এবং পরীক্ষা কেন্দ্রে কিন্তু বিশেষ সতর্কতা জারি থাকছে। ঠিক আছে, তোমরা ডিটেলসে এখানে একটু মানে খবরটা দেখে নিও। আমি আজকে যে মেন খবরটা তোমাদেরকে দেখাবো সেটা আগে দেখিয়ে নিই, তারপর আমি আসছি ফ্রন্ট পেজে। কর্মসংস্থান পত্রিকাটা আমি আজকেই হাতে পেয়েছি এবং আজকেই ভিডিওটা করছি। এখানে একটা সাধারণ বিজ্ঞানের সেকশন থাকে, তোমরা জানো কারেন্ট অ্যাফেয়ার্স এখন পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। সাধারণ বিজ্ঞান, রাষ্ট্রনীতি, ইতিহাস, সাম্প্রতিক ঘটনা, ভূগোল, খেলাধুলা ইত্যাদির বিষয় এখানে থাকে। তো যে জিনিসটা নিয়ে এখন সর্বপ্রথম আলোচনা সব জায়গায় চলছে সেটা হচ্ছে WBCS পরীক্ষা। তো বলছে 2024 সালে WBCS preliminary পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হতে পারে? বলছে বিজ্ঞপ্তি বেরোবে এ মাসে আর পরীক্ষা হবে নাকি 16ই নভেম্বর। নতুন করে এবছর ক্লার্কশিপ ও মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে কি? 2024 সালে ক্লার্কশিপ ও 2024 সালে মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মূল বিজ্ঞপ্তি এখনো বেরোয়নি। 2024 সালের এই দুই পরীক্ষার বিজ্ঞপ্তি শিগগিরই বেরোবে, তারপর 2025 সালের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে। স্কুলের সাব ইন্সপেক্টর পদে যে লোক নেওয়া হয় তার বিজ্ঞপ্তি প্রতি বছর বেরোয় কি? এই পরীক্ষা প্রতি বছর হয় না, শূন্যপদ তৈরি হলে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হয় পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। আচ্ছা, এই পদের শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2018 সালে। এবছর বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার দ্বিতীয় শ্রেণীর অনার্স গ্র্যাজুয়েট বা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি কোর্স, বিটি কিংবা বিএড কোর্স পাশ থাকা দরকার। বয়স হতে হবে 36 বছরের মধ্যে। প্রার্থী বাছাই হবে স্ক্রিনিং টেস্ট, লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। ঠিক আছে, এখানে বিস্তারিতটা দেওয়া আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল ও কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে 30শে নভেম্বর। আর 2024 সালে কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল পদের প্রিলিমিনারি যে পরীক্ষাটা সেটা হবে আগামী বছর 1 ফেব্রুয়ারি। এবারে সে স্টাফ সিলেকশনে 2025 সালে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পার্ট 1 পরীক্ষা আগস্টে হওয়ার কথা ছিল, কিন্তু ওই পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। এই পরীক্ষা কবে হবে? বলছে পরীক্ষা হবে সেপ্টেম্বর মাস নাগাদ। পরীক্ষার তারিখ ঠিক হলে ওয়েবসাইটে পেয়ে যাবে। স্টাফ সিলেকশন কমিশনের MTS পদের পরীক্ষা হবে 24শে অক্টোবর। ই অ্যাডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে দেওয়া হবে। আচ্ছা, স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST admit card দেওয়া হচ্ছে কি? হ্যাঁ, প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ওয়েবসাইটে গিয়ে। আর স্কুল সার্ভিসের অ্যাডমিট কার্ড দেখাচ্ছে না, দরখাস্ত বাতিল হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না, এখন কি করব? তো বলছে প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হচ্ছে, যাদের অ্যাডমিট কার্ড দেখাচ্ছে না তারা ক্যাটাগরি আপলোড করেছে দেখে নিন। যদি ক্যাটাগরি আপলোড না করে থাকেন তাহলে আপলোড করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি এবছরই বেরোবে। কি কি বিষয়ে পরীক্ষা হবে তারপরে জানানো হবে। ঠিক আছে, তাহলে গ্রুপ সি গ্রুপ ডিও জানতে পারলে। এবার যেটা দেখাচ্ছি দেখো, আগে আমরা জানতাম এখানে PSC যে WBCS পরীক্ষা আগে দুটো কর্মসংস্থান আগেও দেওয়া ছিল, মানে আগের সপ্তাহে আমি দেখেছি যে প্রিলি পরীক্ষার তারিখ দেওয়া আছে কিন্তু সেপ্টেম্বরে। সেইটা দেখো এখন হঠাৎ করে এটা চেঞ্জ করে 16ই নভেম্বর 2025 করা হয়েছে।
আমি জানি না অ্যাকচুয়ালি কি হবে। এবং ক্লার্কশিপ 2024-এর যে পার্ট 1 পরীক্ষা সেটা 28শে ডিসেম্বর বলছে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা বলছে 23শে নভেম্বর 2025। বাদ বাকি এখানে সবকটা দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিও। আমি জানি না এগুলো সত্যি এখানে হবে কিনা, মানে এই এই ডেটে হবে কিনা। আর এটা হচ্ছে রাজ্য কেন্দ্র সরকারের কোন পদে তোমরা দরখাস্ত করতে পারবে সেগুলো এখানে পাশে দেওয়া আছে, এটাও দেখে নিও। এখানে শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট প্রত্যেকটা দেওয়া আছে, যোগ্যতা দেওয়া আছে, পদও দেওয়া আছে। তো এইটাই মেন ব্যাপার দেখার যে হঠাৎ করে 7ই সেপ্টেম্বরের পরীক্ষাটা কি করে 16ই নভেম্বর হলো, তার মানে কি সত্যি আমাদের 2025 সালের পরীক্ষা হবে WBCS, অর্থাৎ এই মাসেই কি বা মাসের শেষে কি বিজ্ঞপ্তি বেরোতে পারে? মানে ওবিসি ইস্যুর জন্য যেটা ঝুলে আছে এতদিন ধরে, যে 2 বছরের বাহানা করে ওবিসি ইস্যুর জন্য পরীক্ষাটা হয়নি, সেটা কি ফাইনালি হচ্ছে? এটাই দেখার এখন যে সত্যি 2024 সালের পরীক্ষাটা 2025-এর মধ্যে কমপ্লিট হয় কিনা। যদি হয় তো এর থেকে ভালো কিছু হতে পারে না। তো আর একটা খবর তোমাদের জানিয়ে রাখি, আজকে হচ্ছে 19শে আগস্ট, আজকে হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের কাছে একটা ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে কিছু কিছু জিনিসের জন্য। তার মধ্যে একটা হচ্ছে WBCS, miscellaneous, clerkship, IDO, industrial development officer, যেসব পরীক্ষাগুলোর ইন্ডিকেটিভ নোটিফিকেশন বার করা হয়েছিল তার ডিটেলস নোটিফিকেশন দরকার এবং আরো কিছু কিছু দাবির জন্য ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে আজকে পিএসসির অফিসে। তো সকাল 11:30টার সময়, যেটুকুনি আমার কাছে খবর আছে। এবং আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কর্মসংস্থান পত্রিকায় কি বেরিয়েছে। আর ডেপুটেশনে কিন্তু অনেক দাবি আছে, আমি ওটা নিয়ে আলাদা একটা ভিডিও তোমাদের করে দেবো কালকের দিকে। আজকে আর আমি ভিডিওটা লেন্থ করছি না, আজকে জাস্ট আমি তোমাদের কর্মসংস্থানের যে খবরটা বেরিয়েছে সেটা জানানোর জন্যই ভিডিওটা করানো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.